Hey guys, good evening. তো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি চলুন বলবো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আর এই ভিডিওটা হচ্ছে গত 7ই মার্চ, মানে হচ্ছে শুক্রবারের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমার মাম্মানকে ওর ঠাম্মার কাছে রেখে আমি আর ওর বাবাই বেরোবো। আর দেখুন সন্ধ্যাবেলা এসেছিলো ওর বড় মনা, বড় মনা দিয়ে গেছে হচ্ছে এই জামাটা, এই টুপিটা আর তার সাথে এই প্যান্টটা, মানে জামাটা আর প্যান্টটা হচ্ছে সেট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রবিবার দিন আছে আমার পাপানার একটা দিন, সেটা অবশ্যই আপনাদেরকে বলবো সেটা কি দিন, তার জন্য কিন্তু আমার ভিডিওটা একদম দেখতে হবে, একদম স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। এই ভিডিওটা না বললেও আমি কিন্তু অবশ্যই আপনাদের পরের ভিডিওতে বলবো যে আমার পাপানাকে নিয়ে কোথায় যাব, কিসের জন্য বিশেষ দিন বললাম। আর এদিকে দেখুন মামানকে রেখে যেতে সত্যি খুব কষ্ট হয়, যদি মনে মনে হয় যে সত্যি যদি আমি মামানকে একটু নিয়ে যেতে পারতাম, নিয়ে যাই না, একটাই কারণে এখন নিয়ে যাচ্ছি না, বেরোচ্ছি না, ঠান্ডার ভয়। বিশ্বাস করুন মেয়েটার ঠান্ডাও লেগেছে আমার, মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। আর যাই হোক আমি খাইয়ে দাইয়ে ওর ঠাম্মার কাছে ওকে রেখে আসলাম। কোথায় যাচ্ছি তো চলুন পুরোটাই বলবো। আমি বেরিয়ে পড়েছি আমি আর আমার বর। তো চলে এসেছি হচ্ছে আমাদের কৃষ্ণনগর সোনাপট্টিতে, চলে গেছিলাম কেসি জুয়েলারিতে। তো হয়েছে একটা ঘটনা ব্যাপার, তার আগে দেখুন এই বালাগুলোর মধ্যে কোন বালাটা বেশি ভালো লাগছে বলুন তো, আর কোনটা আমি নিয়েছি সেটাও কিন্তু আপনাদের বলবো আমি, যে আমি আমার মাম্মানের জন্য কোন বালাটা নিয়েছি, রূপোর বালাটা। আর হচ্ছে তার আগে বলি আপনাদের কি ঘটনাটা হচ্ছে যে, আর এই দেখছিলাম পায়ের তোড়া, আমার বর, আপনাদেরকে বলা হয়নি, আমার বর হচ্ছে ওর একটা নিজস্ব চ্যানেল আছে, শিকারীয় গেমিং বলে ইউটিউবে চ্যানেল আছে। ও ভীষণ গেম খেলতে ভালোবাসে। তো ও যেখানে গেম খেলে ওর সাথে আরও অনেক ওর ফ্রেন্ডরা আছে, তারা হচ্ছে সব বাইরের পুনেতে, মুম্বাইতে, কানপুর ফানপুর, হায়দ্রাবাদে বিভিন্ন জায়গাকার বন্ধুরা একসাথে খেলে ওরা কম্পিউটারে। তো ওখানকার ওর ফ্রেন্ডরা, অমিতের বন্ধুরা, ওর মেয়ে যেহেতু অমিত বাবা হয়েছে ওরা জানে বন্ধুরা, সেহেতু ওর মেয়ের জন্য ওরা একটা টাকা পাঠিয়েছে, বলেছে যে অমিত ভাই तुम अपनी बेटी के लिए कुछ खरीद लेना, हम लोगों की तरफ से उसके लिए गिफ्ट है। तो इसीलिए उस लोगों ने जो मनी भेजा है उसी मनी से मैं और मेरे पति ने उसके लिए, मेरे बेटी के लिए खरीदने गया था। और उन्होंने सब लोगों ने कहा है कि जो भी खरीदना हम लोगों को आपकी तुम्हारे बेटी का और वो गिफ्ट का फ़ोटो ज़रूर भेज देना। তো সেই জন্য চলে গেছিলাম আমরা কেসি জুয়েলারি থেকে নিয়ে নিলাম। এই দাদার এখানে দোকানে যাবেন, খুব সুন্দর ডিজাইনের পাওয়া যায়। আর আস্তে আস্তে দেখলাম যে একটা অকালে সরস্বতী পুজো হচ্ছে, জানি না এটা ঘটনাটা আমি বৃত্তান্ত বলতে পারবো না, যদি জানি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো সেই জন্য কেসি জুয়েলারিতে চলে গেছিলাম। ওই দাদার কিন্তু ব্যবহার অত্যন্ত ভালো। আর যেটা গোপাল ভাঁড়ের মেলা দেখতে পাচ্ছেন, এখানেও আমি যাব খুব শিগগিরই, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কেসি জুয়েলারিতে হচ্ছে কিন্তু সোনার গয়না কিন্তু কাস্টমাইজ ডিজাইন করে দেন দাদা ওখানে, ওইখানকার ডিজাইনও কিন্তু বেশ পছন্দ হয়েছে। আমি ওটা গিয়েছিলাম আগেও, তো সেই জন্য সেখানে গিয়ে মেয়ের জন্য
আরে না।
ইমামি প্লাস।
খোলো, ওপেন করো।
ও হো, কি সুন্দর কৌটো, ওপেন। ওয়াহ, বলো। এই দেখো পাপা না কি সুন্দর পায়ের তোড়া তোমার। দাঁড়াও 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 দাঁড়াও, একটু ধরো এরকম করে।
বাবা বড় তো। ও বাবা, আবার শুনে উঠে পড়েছে।
ये जो तेरी पायल की छन छन, তোমার পাপা না, এটা আঙ্কেলরা দিয়েছে তোমাকে জানো, বাবাইয়ের গেমিং পার্টনার আঙ্কেলরা। তোমার বাবাই গেম খেলে, সেই গেম খেলার আঙ্কেলরা দিয়েছে। বাবার সাথে যারা যারা গেম খেলে সেই আঙ্কেলরা তোমাকে মানি পাঠিয়েছে, সেই মানি দিয়ে তোমার জন্য এইটা বলেছে কিছু। अमित भाई आपके बेटी के लिए कुछ खरीद लेना, तो हम खरीद के लाए तुम्हारे लिए।
বলেছে তো পায়েল পায়েল টায়েল খরিদলে না।
হ্যাঁ, ওরাও বলেছিল যে
पसंद आए तुमको बेटिया? कैसा लगा फ्रेंड्स?
ওটা পা তুলে দিয়েছে, পা তুলে দিয়েছে এটা।
ओहो, बेशी बेशी ना बेशी ना।
মুখ চুকাচ্ছে রে।
तो ये कैसा हुआ फ्रेंड्स, कमेंट करके बताना। আমার পাপা না পায়ে সোনা পাপান উল্টো করে পড়ালো।
কি বাবুরে, কি বাবারে।
দেখি ধর, तुम्हारे पापा ने दिया है तुमको ये गिफ्ट, एक हाथ का बाला।
আসো, খোলা আছে।
ये तुम्हारा पापा ने दिया, ये देखिए कैसा है। देखिए पापा हाथ देखिए, বাবা আর মাম্মাম দিয়েছে, বাবাই দিয়েছে আর মাম্মাম দিয়েছে তোমায় এটা।
এই হাট গেটটা খুলে দিয়ে আয় সুবারটা।
ये तुम्हारे पापा और मम्मा ने दिया तुमको, कैसा लगा? ये पापा এটা থেকে পরে থাকবা।
ছেলে।
পছন্দ আয়ে তুমকো?
পড়াতে পারছে না।
কেন পড়াতে পারবো না, ছোট হাত ইয়ে করছে না। আচ্ছা না।
এটা কি তিন ধাতু না?
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার পাপানার হাতে দেখুন কি সুন্দর লাগছে, পুচি পুচি হাতে একদম পুচি পুচি বালা পড়েছে, পায়ের তোড়া পড়েছে আমার মাম্মাম। আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন যে পায়ের তোড়াটা দেখতে কেমন হয়েছে আর হাতের চুড়ি দুটো কেমন হয়েছে দেখতে, কমেন্ট করে কিন্তু জানাবেন। আর অনেক অনেক ধন্যবাদ আমার অমিতের বন্ধুদের আমার মেয়েকে একটা গিফট পাঠানোর জন্য। তো ওরা বলেছিল যে আমার মেয়ের জন্য একটা পায়েল মাইল খারিদ লেনা কুছ অমিত ভাই, তো সেই জন্য মেয়ের জন্য পায়ের তোড়া কিনে নিয়েছি। আর অমিত আর আমি মিলে এই বালাটা হচ্ছে মেয়েকে দিয়েছি। আর এদিকে দেখুন আমার পাপানও কত খুশি পরে।
আর বন্ধুরা, আপনারা যদি চান যে আমি এরকম আপনাদের সুন্দর সুন্দর নতুন ডিজাইনের কিছু বেরো, বালা হোক, বাচ্চাদের পায়ের তোলা হোক, বড়দের সোনার গয়না গাটি যদি কিছু দেখতে চান, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর তাহলে আমি ভাবছি যে তাহলে কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো কিন্তু করতে পারি, যদি আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত একটুখানি করেন। তো আমি কিন্তু ভাবছি ওই পদক্ষেপটা একটুখানি কিন্তু নিতে চাইছি। আর যে দাদার দোকানে গেছিলাম কৃষ্ণনগরে, যারা আছেন হয়তো কেসি জুয়েলারিতে গেছেন, অবশ্যই তারা জানেন যে দাদার ব্যবহার কিন্তু ভালো। আর ওখানে কিন্তু যাবেন, ওখানে কিন্তু সোনার গয়না কিন্তু কাস্টমাইজ করে দেন, যেটা আপনাদেরকে বলছিলাম। তো সেখানে সেটা করে দেবে দাদারা। আর ওখানকার কিন্তু কালেকশনও কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। আমার কিন্তু দেখে এই বালাটা একবারেই পছন্দ হয়ে গেছিলো, আর ওখানকার পায়ের তোড়াটাও দেখে কিন্তু পছন্দ হয়ে গেছিলো। তো সেই জন্য দুটো ভালো ভালো জিনিস আমার মেয়ের জন্য নিয়ে চলে আসলাম। পায়ের তোড়াটা আর এই বালাটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। তো আপনারা অবশ্যই ওখানে ওই দোকানে কেসি জুয়েলারিতে যাবেন, নিজের মনের মতো গয়নাও পাবেন, খুব সুন্দর কিন্তু দাদা কিন্তু যা বলবেন সেভাবে কিন্তু বানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।